ও হো হো, চলে এসো সবাই। কে কে জেগে আছো দেখি। রাত 11টা 10-15 বাজে। সবাই চলে এসো। শম্পা, I love you দিদি। হ্যালো, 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 সবাই বলো কেমন আছো? নমস্কার, নমস্কার সবাইকে। লাইক। শম্পা, খাওয়া দাওয়া হয়ে গেছে? তুমি তো এত রাত তো জাগো না শম্পা। বিয়ান, জয় রাধে, জয় রাধে। হ্যালো, হ্যালো, আমার সকল বন্ধুরা কেমন আছো সবাই? সবাই কেমন আছো বলো? Welcome সবাইকে, I love you সবাইকে, I love you বলো, বলো, বলো। রাধে রাধে, রাধে রাধে, I love you সবাইকে। ও হো হো, বলছে একটা কিস করো। খাওয়া হয়ে গেছে দিদিভাই? হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। কি বলছো, ভালো আছি বিয়ান? খাওয়া দাওয়া হয়ে গেছে বেমশাই? সকলে চলে আসো তাড়াতাড়ি, স্ক্রিনের উপরে ডাবল টাচ করো। আমি দেখতে চাই আজকে আমার জন্য কে কে বসে আছো। কল্পনা আজকে লাইভে আসেনি। বিয়ান গুড মর্নিং। <laughs> হ্যাঁ, কি দিদি ঘুম আসে না? না, ঘুম আসে না, না, খেয়ে দিয়ে উঠলাম। তো আজকে সন্ধ্যার পরে লাইভে আসা হয়নি। না, ঘুমাই নাই দিদি ভাই। হ্যাঁ, খেয়েছি বিয়ান। তো ভাবলাম যে দেখি একটু 11টার পরে লাইভে আসি। আমার কোনো বন্ধু, কোনো ভাই বোনরা দেখি আছে কি অনলাইন যুক্ত। তোমরা যারা যারা অনলাইন যুক্ত আছো প্লিজ তাড়াতাড়ি সবাই চলে আসো একটু, বেশিক্ষণ না, অল্প একটু সময়ের গল্প। খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আমার হয়ে গেছে। শম্পা, তোমার হয়ে গেছে? ঠান্ডা কেমন বলো? হাই ফ্রেন্ডস, দেখতে চাই আমি। লাইক নাম্বার 2। বিয়ান স্নান করে লাইভে এসো গো। আমি দেখতে চাই তোমরা অনলাইন কজন থাকো এখন। ঝটপট চলে আসো সবাই। লাইক না করো, সবাই তাড়াতাড়ি চলে আসো।
হ্যালো হ্যালো জি বলি জি ক্যাচি জি বলিয়ে লাইক করব একটু। এ ডিস্কো করে দেবো একদম। হা হা হা, কি দারুণ, কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা। ওহো, হ্যাঁ খেলাম, ঠিক আছে। ও মাই গড, ও দিদি খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো হয়ে গেছে। তোমাদের সকলের হয়ে গেছে? হ্যালো হাই হ্যালো সবাই চলে এসো। বিয়াই মশারি কি কি ঘুমিয়ে গেছে নাকি? হ্যাঁ বিয়াই মশারি ঘুমিয়ে গেছে, বিয়াই ঘুমিয়ে গেছে। কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা। আমি শুয়ে পড়ি আজকে, ঘুমাই নাই, বুকে ব্যথা। কেন গো বুকে ব্যথা করছে? গরম জল খাও একটু। সন্দীপ হাই বৌদি কেমন আছো? ভালো আছি। সরি সরি, বারবার হাই হচ্ছে। I love you, I love you all. বিয়ান ছাদের উপরে চলে আসো, কথা হবে। ছাদের উপরে যাব? মরণ না গো, আমার বর এখনো বাড়ি আসেনি, খেলা দেখছে। তাই নাকি? তোমার বর এখনো খেলা দেখছে? বরকে ফোন করো, বলো বাড়ি আসো, আর খেলা দেখতে হবে না। ওর জন্য খাবার খাওয়া হয়নি, খেয়ে নাও গো। প্রতি রাতের খাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো হয়ে গেছে সন্দীপ। হাই দিদি হ্যালো। এই বুকে ব্যথা করছে কেন বলো আগে, বুকে কেন ব্যথা করছে? হ্যালো ফলি দিদি ভাই কেমন আছো? ও ভালো। অমিত কুমার বলছে এত রাতে লাইভে কি ব্যাপার? আরে আজকে সন্ধ্যাবেলা লাইভে আসা হয়নি, একটু ব্যস্ত ছিলাম, তো এখনই খেয়ে উঠলাম, একটু জল খাবো, তা ভাবলাম ভিডিও পোস্ট হয়ে গেছে সব জায়গায়, একটু লাইভে আসি তোমার সাবস্ক্রাইবদের জন্য কিছু। আহা হা, আমার সাবস্ক্রাইবারদের জন্য কি করব? সবাই তাড়াতাড়ি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? করে অল বাটন ক্লিক করো। বিয়ান মাইনাস করতে যাব।
ও মাই গড, মৌসুমি দিদিভাই এত রাতে তো লাইভে আসো না, আজকে চলে আসলাম, দেখি অনলাইন কে কে যুক্ত আছো, তাই দেখতে চলে আসলাম। অনলাইন কে কে যুক্ত আছো তাড়াতাড়ি কমেন্টস করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। উপরে বসে থাকলাম না, কি করছিলে সন্ধ্যাবেলায়? বেগুন তুলতে গিয়েছিলে? হ্যাঁ গো, দাসপুরে উত্তম দা, কল্পনা বোন, রাধে রাধে, কেমন আছো বলো? কখন ডিনার করলে? কি ব্যাপার, এটা কি নতুন বছরের আগাম লাইভের উপহার? না দাদা, না গো, আমি আজকে সন্ধ্যার পরে লাইভে আসতে পারিনি, তো তাই ভাবলাম কি যে একটু তো খেয়ে তো শোয়া যায় না, তো একটু লাইভটা করি, তারপরে বিশ্রাম নেব। কেমন আছেন? ভালো আছি। অম্বল হয়েছে মনে হয়। এই লবণ জল করো, উষ্ণ গরম জল করে লবণ জল করে খেয়ে নাও। কতদিন পরে এলে, তাই নাকি? এই সময়টা আসলে ভালো হয়, এই সময়টা আসলে ভালো হয়, এই সময়টা আসলে ভালো হয়। অমিত কুমার, দেখো কেউ নেই। গ্যাস কি হয়েছে মনে হয়। এই ইয়ে করো, শম্পা ওঠো। আমি লাইক করলাম, লাইক কমেন্ট করলাম এখন ফেসবুকে। হ্যাঁ, হাই বিশ্বজিৎ, কেমন আছো? ভালো আছি। ঘুম পাচ্ছে দিদি ভাই, তোমার সাথেও থাকতে পারলাম না, খুব ঘুম পাচ্ছে। গুড নাইট। ঠিক আছে, গুড নাইট। আমারও হাই উঠছে, গুড নাইট। শম্পা ওঠো, গ্যাসে একটু জল বসাও, একটু লবণ দিয়ে গরম জলটা খাও, একদম টানা এক গ্লাস খেয়ে নেবে, বুকে ব্যথা কমে যাবে। বিয়ান আবার দেখা হবে, ঠিক আছে বিয়াই, আজকে রাত্রে আর জোর করবো না, বলবো না না যেও না থাকো, ফাঁকি মারছো এরকম বলবো না। হাই, কেমন আছো? ভালো আছি। Good morning, good morning, good morning, good morning. যাও, গুড নাইট। আচ্ছা, জল নিয়ে আসা হয়নি। আ আ আ দিদিভাই কেমন আছো? ভালো আছি। এই দেখো রিঙ্কু চলে এসেছে। কি করছো দিদি ভাই? রিঙ্কু রাজু কি বলছে? বৌদি আমি থিয়েটারে মহাদেবের রোল করি, তোমাকে কালী সাজিয়ে দিলে কি করবে? আমাকে কালী সাজিয়ে দিলে আমি নৃত্য করব। হাই হ্যালো, জয় রাধে জয় রাধে। ঠিক আছে। কি করে ব্যথা হলে সম্পদ গ্যাস হয়ে যায় গো, অনেক সময় গ্যাস হয়ে যায়। হাই দিদি, হ্যালো। আরে হাই বৌদি, hello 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 Dipak Kumar. সবাই একটু স্ক্রিন পরে লাইকটা ডান করো।
খুব সুন্দর দিদি ভাই, তাই নাকি? Thank you. Rinku নামি রুমকি। ওই বেশ রুমকি, ঠিক আছে দিদি ভাই, তুমি ওঠো, উঠে আগে উষ্ণ গরম জল খাও, ঠিক আছে? আগে গরম জল খাও, ঠিক আছে রুমকি। খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ দিদি, অম্বল হয়েছে অমিত কুমার। আরে ওটা নো ব্যাপার, কোনো অসুবিধা না, তুমি এ করো, গরম জল খেয়ে নাও, কোনো অসুবিধা হবে না। কেমন আছো দিদি ভাই? ভালো আছি গো। আমি ভাবতেও পারিনি যে তোমরা অনলাইনে এতজন থাকবে। তো সকলে বলো কেমন আছো? এ অমিত কুমার, খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে অমিত কুমার? লাইক করে দিলাম দিদিভাই, thank you. তোমারও তো ঘুম পাচ্ছে। হ্যাঁ ঘুম তো পাবেই, সারাদিন বিশ্রাম নেওয়া না হলে তো ঘুম পাবেই। ঠিক আছে রিমকি, রুমকি। ভাত খেয়ে শুয়ে আছি, তাই? কি দিয়ে খেলে গো? আজকে আমি মাংস আর রুটি করেছিলাম, তুমি কি খেলে? মাংস আর রুটি। আজকে এসেছিল আমাদের বাড়ি চারজন অতিথি, তো তাদের খাওয়া দাওয়া দিলাম। বাইক নিয়ে এসেছিল ঘুরতে, তো না খাওয়ালে হয় বলো? চলে গেছে আবার। কেমন আছেন সবাই? ভালো আছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, সবাইকে জয় জগন্নাথ। আমি তোমার সব ভিডিও দেখি, লাইক কমেন্ট লাইক করছি, thank you. কি ডাল ভাত? না না, রুটি আর তোমার মাংস করেছিলাম, আর তোমার একটা ভাজা ছিল আর মিষ্টি ছিল সঙ্গে। আমার ছোট্ট পরিবার আমন্ত্রণ থাকলো ঘুরে আসার জন্য। ঠিক আছে বৌদি, তোমার বাড়ি কোথায়? বর্ধমান? হ্যাঁ গো বর্ধমান। এই বিট্টু বের, কেমন আছো বলো? আসো না ঘোড়ার ডিম। আমি আর কখনো তোমাকে বলবো না যে তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি বুঝতে পারছি তোমার মানে নিতে পারছো না। বেশ ঠিক আছে, তুমি মাঝে মাঝে এসো, ঠিক আছে? বিট্টু বের বলো কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো হয়ে গেছে। আমিও ভিডিও বানাই দিদি, সবাই সবাইকে সাপোর্ট করতে বলে দিও। অবশ্যই তুমি সব বন্ধুদেরকে হাই হ্যালো করো, দেখবে তোমার পরিবারে চলে যাবে। বেশি একটা জোর দিয়ে কথা বলতে পারছি না, কেবল খেয়ে উঠলাম তো। তোমাকে অনেক ভালো। হুম, Good night, good night. ঠিক আছে, খুব ভালো লাগে, thank you so much. তোমার ঘুম চলে আসছে? হ্যাঁ আসছে। ফেসবুক পরিবার, তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you. শুধু তোমার জন্য লাইভে এসেছি, তোমাকে দেখবো বলে, তাই নাকি? ও হো হো, সবাই একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে সোনা বন্ধুরা? কি সবাই সবার পাশে থাকো, এগিয়ে যাবে অবশ্যই। বৌদি ভালো আছো? ভালো আছি। বৌদি কেমন আছো? ভালো আছি। এই বিট্টু বের, বাংলায় কমেন্ট করো। কল্পনা, তোমার ঘুম আসছে? হ্যাঁ গো। অবিরাম ভালোবাসা, thank you. Rimki কি বলছো? তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, thank you. Hello Raju, high, ভীষণ সুন্দর লাগছে, thank you. শুভরাত্রি, শুভরাত্রি, ঠিক আছে, শুভরাত্রি। বেশ বোন কি লিখছো? দিদি গোলাপের শুভেচ্ছা সবাইকে একদম। হাই বন্ধু, কেমন আছো? হাই, আমি ভালো আছি। চলমান ভালোবাসা, আমি তোমার লাইভে নতুন, thank you. Hare Krishna, হরে কৃষ্ণ। তোমার কপালে ওটা কিসের দাগ? আবার দাগের দিকে নজর। তোমার বাড়ি কোথায়? বর্ধমানে? আমার বাড়ি বর্ধমানে। তোমার কোথায় বলবো? গুসকরা। কবে আসবে মেলা দেখতে? তখন যে তোমাকে জিজ্ঞাসা করলাম যে মেলাটা কদিন হবে, তুমি তো কিছুই উত্তর দিলে না। কতবার জিজ্ঞাসা করেছি আমি যে মেলাটা কদিন হবে। গরম জল খাচ্ছ তো? গরম জল খেয়েও খুব ভালো কাজ দেবে। উষ্ণ গরম জলের মধ্যে লবণ দেবে, দিয়ে খেয়ে নাও। কুসুম কুসুম জল করো। বৌদি বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, ঘুম আসছে খুব। হাই হাই রাজু, ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে আসবো। এত ঘুম পাচ্ছে, চোখ মেলতে পারছি না আর, অনেকই বাজে। Ruma Roy, hi, hello, hi দিদি, হ্যালো, কেমন আছেন? সবাই ভালো আছি। এত রাতে লাইভে করছো, ঘুমাবে কখন? এখনই ঘুমাবো। গুড নাইট, গুড নাইট সবাইকে। দিদি গুড নাইট, ঠিক আছে। হরে কৃষ্ণ, কেমন আছেন? ভালো আছি, গুড নাইট। সবার আমার ভিডিওগুলো দেখো প্লিজ। আর তোমরা যারা যারা লাইভ সেটিং করতে পারছো না, আমার ভিডিওতে আমার ভিডিও করে দেওয়া আছে কিভাবে লাইভ সেটিং করবে, অবশ্যই লাইভটা সেটিং করে নিও। দিদি তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you so much, খুব ভালো, thank you. তো কি গুড নাইট বন্ধু, গুড নাইট বাবু, ঠিক আছে। আর সব তুমি বললে না, জল খাচ্ছ কি কিন্তু বললে না।
বেশ, ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে, ঠিক আছে? বৌদি, খুব ঠান্ডা লাগছে, কি করব? ঠান্ডা লাগছে, স্নান করে এসো। ডিনার হয়েছে? হ্যাঁ, ডিনার হয়ে গেছে। লঞ্জি seal time, good night. কি বলছো? আমার বর বাড়ি এসেছে, এখন খাবার খাবো, খাবো, বাই। তোমার বরকে এই শীতকালের রাতে কেন গো? দিদি, কটা বাজে? অনেক বাজে গো, এখন 11:30 বাজতে গেছে। মাইকি মাইকের আওয়াজে কিছু, ও, মাইকের আওয়াজে কিছু শুনতে পাচ্ছ না, ঠিক আছে, সরি দিদি। না না, কোনো ব্যাপার না। বিশ্বজিৎ বলছে, দিদি ভাই, আমি ঘুষ করা যাই, তাই নাকি? খুব ভালো, খুব ভালো। গুড নাইট দিদি, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এ ভীষণ ঘুম আসছে, আমি চোখ মেলতে পারছি না। তো সবাই ভালো থেকো, ঠিক আছে? 6 দিন থাকবে দিদিভাই, ঠিক আছে। রিমকি কি বলছে? দিদিভাই, আমাকে বন্ধু করে নিতে বলো। সবাই একটু রিমকিকে বন্ধু করে নিও। ভালোবাসা রইল পূর্ব মেদিনীপুর থেকে, ঠিক আছে। নিশা নিরাশা কবিতার ঘর। কাকুলি, কেমন আছো কাকুলি? আজ কি খেয়েছো দিদি? এই কাকুলি, আজকে মাংস রান্না করেছিলাম, মাংস আর রুটি, আর একটা ভাজা ছিল, মিষ্টি। তোমার স্বামী তোমাকে, এই দেব না আমি, আমি এসেছি তোমাকে শুধু লাইক দিতে। আসো সন্দীপ বন্ধু, তাদের লাইকটা ডান করে দাও। সন্দীপ বন্ধু বলো, কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে সন্দীপ? শম্পা, গরম জল কি খেলে? তুমি আমার নাম বললে না, নামটা বাংলায় লিখে দিলেই বলে দিতাম। দিদিভাই কেমন আছো? ভালো আছি। কি হয়েছে? কি হবে? তুমি যেমন রেখেছো মিষ্টি সুন্দরী, তাই নাকি? আমি যেমন রেখেছি তেমনই আছো? তাহলে আমি কি চাইবো যে সবাইকে খারাপ রাখার জন্য? আমি চাই আমার সকল বন্ধুরা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। হাই, হ্যালো, খেলাম দিদিভাই, ঠিক আছে। মেম্বারশিপ লাইভ কখন করো দিদি তুমি? দাস, মেম্বারশিপ লাইভ আমি করি না। তুমি ভালো থাকো, মিষ্টি সুন্দরী হয়ে থাকো। Thank you. কি বলছে? হ্যালো দিদিভাই, কেমন আছো? ভালো আছি। কাকুলি বলছো, তোমার হাসিটা আমার সত্যি খুব ভালো লাগে। Thank you, love you Kakuli, খুব ভালো লাগলো। ও বৌদি, ও দিদি ঘুমাচ্ছ তো? হ্যাঁ, আমার ঘুম এসে গেছে। বেশ, সত্যি আমার ঘুম এসে গেছিল। কাকিমা বিট্টু বলো কেমন আছো? এবার আমার ঘুম পেয়েছে বুঝি? এবার তোমার ঘুম পেয়েছে বুঝি? হ্যাঁ গো, সত্যি সন্দীপ বন্ধু আমার ঘুম পেয়ে গেছে। Sudam Roy, thank you Sudam. আমার নাম Sudam Roy, thank you. Good night রাঙা বউ, কি খাওয়া দাওয়া হয়েছে কি? লাইক করে দিলাম, thank you. Membership চালু করো প্লিজ। আমি মেম্বারশিপ লাইভ করি না, এমনি আমাকে সবাই ভালোবেসে এতটা মেম্বারশিপ করে না, আমার মেম্বারশিপ লাইভে তারা বলে তুমি যাবে না। বৌদি তাও যাও ঘুমাও। খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো হয়ে গেছে। বিট্টু আমারও ঘুম পেয়েছে, এবার আমি আসছি। ঠিক আছে বিশ্বজিৎ বন্ধু, ওই সন্দীপ বন্ধু সরি, ঘুমাও তাহলে। হ্যাঁ আমি এবার রাখবো, দেখো আমি চোখ মেলতে পারছি না, ও মাই গড। ঠিক আছে, উল্টো পাল্টা বলছি শুধু। বেশ শম্পা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে আসবো। বদমাইশ টিম আবার চলে এসছো, বদমাইশ টিম দিয়ে আজকে একটু সবাই সাপোর্ট করো আমাকে, একটু সবাই সাপোর্ট করো, সবাই একটু বদমাইশ টিমকে একটু সাপোর্ট করে দিও। ঠিক আছে, শুভরাত্রি মিষ্টি সুন্দর শুভরাত্রি দিদি ভাই। কলেজ যাব দিদি ভাই, কলেজ যাব কখন? কি বলছো, চোখের নিচে কালি পড়ে যাবে, ঘুমাও। বেশ ঠিক আছে, আমিও যাই। ঠিক আছে, ঘুষ করা। ও খুব ভালো, খুব ভালো। ঠিক আছে বন্ধুগণ, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই। ঠিক আছে কাকিমা ঘুমাবা কখন? 11টা বেজে গেছে। বড় বসে তোমার নিয়ে যাও। বেশ ঠিক আছে, tata, love you, good night.